হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার যাত্রায় থাকছে কেবলই এক পথের ছবি। উত্তরবঙ্গ মানেই তো তার পুরোটাই একটা বেড়ানোর ঠিকানা, তা পাহাড়ের দিকেই বলুন কিংবা ডুয়ার্স। তারই ভেতর ভেতর কত জায়গার নাম, আর সেই জায়গাগুলোতে পৌঁছানোর জন্য যে পথ, সে পথগুলোও এতটাই সুন্দর যে সে পথগুলিও যেন এক একটা বেরিয়ে নেবার ঠিকানা। তাই আজকের আমার বেরিয়ে নেবার পথ ডুয়ার্সের ডামডিম থেকে আজ যতদূর যেতে পারি। আমরা এসে পৌঁছলাম সেবক করোনেশন ব্রিজের কাছে। রাস্তাটি সোজা কালিম্পং শহরের দিকে চলে যাবে, আর আমরা করোনেশন ব্রিজের উপর দিয়ে যাব ডুয়ার্সের দিকে। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। ব্রিজটির উপর থেকে দুপাশের যে প্রাকৃতিক ভিউ তা এক কথায় অসম্ভব সুন্দর। নিচে ওই নদীর চরে কিন্তু নামাও যায়। স্থানীয়রাই এই ব্রিজটিকে বলে বাঘপুল, কারণ ব্রিজটির দুপাশে রয়েছে বড় বড় বাঘের স্ট্যাচু। এই ব্রিজটির উপর দিয়ে যতবারই যাতায়াত করেছি প্রত্যেকবারই মনের মধ্যে একটা আনন্দ, একটা ভালো লাগা কাজ করেছে। সেবকের আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে ডুয়ার্সের ডামডিমে এসে পৌঁছলাম। এখান থেকে বাঁদিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি ধরেই আজ আমরা এগোবো।
For them, it's a big campus on your left and right.
ডামডিমের দোকান বাজার শেষ হতেই শুরু হলো বর্ষাস্নাত ঝকঝকে অনন্ত অফুরন্ত সবুজ চা বাগান। তারই বুক চিরে এই পথ, আর এই পথের শাখা প্রশাখা পথিকদের নিয়ে যাবে তাদের গন্তব্যে, নিয়ে যাবে নদীর তীরে, সহজ সরল পাড়ায় পাড়ায়, পিকনিক স্পটে অথবা কোনো রিসর্ট কিংবা হোমস্টেতে। তবে আমি এর কোনোটিতেই যাচ্ছি না। রাস্তাটিই এত সুন্দর যে অন্তত আজ এই মুহূর্তে অন্য কোথাও যাওয়ার কথা ভাবছি না। পথ, তুমি যে এত সুন্দর, আজ তোমাকেই দেখে যাব, আজ যতটুকু পারি।
এই পৌঁছে গেলাম গরুবাথান, কালিম্পং জেলার একটি ব্লক। এই গরুবাথান থেকেই কিন্তু অনেক রূপকথার দেশে কিংবা সত্যি কোনো গল্পের দেশে যাওয়া যায়। সেসব দেশে না হয় অন্য কোনো দিন যাওয়া যাবে। গরুবাথান বাজার পেরিয়ে এই পথ এবার আরও এক মায়াবী প্রকৃতির ভেতর এসে পড়ল। মেঘেদের দেখে মনে হচ্ছে এ বছরের মতো তারা এবার বিদায় নেওয়ার কথা ভাবছে। শরতের আকাশ অপেক্ষা করছে তাদের মতো করে আকাশটাকে সাজিয়ে তুলবে বলে। বিদায়বেলার সাদা কালো মেঘ, অনুচ্চ ধূসর পাহাড়ের সারি, পাহাড়ের ঢালে অগোছালো চা গাছ, বর্ষার জলে গজিয়ে ওঠা অনাকাঙ্ক্ষিত গাছপালার ভিড়, এর সমস্ত কিছুর মিলমিশেলের ছবি আমাদের পথিকদের চোখ মন জুড়িয়ে দিতে থাকে যতক্ষণ পথ চলি। যদি মনে হয় দীর্ঘ সময় ধরে বোধহয় একই ছবির ভেতর দিয়ে এগিয়ে চলেছি, সাথে সাথেই পরিবর্তিত হয়ে যায় প্রকৃতির দৃশ্যপট। আবার কোনো মানব ছোঁয়ায় গড়ে ওঠা পরিবেশে নিজেকে আবার মানুষেরই মাঝখানে খুঁজে পাওয়া যায়। আমি জানতে চাইনি এ গ্রামটির নাম কি, কারণ আমি চাইছি সারা জীবন স্বপ্নের মতো গ্রামটি স্বপ্ন হয়েই থাক আমার দু চোখ ভরে। আরও কয়েক বছর পর এই গ্রামকে আমি আর ঠিক এমনিভাবেই দেখতে পাবো না জানি।
স্বপ্নের মতো গ্রামটি পেরিয়ে এবার এমন এক দৃশ্যপটের ভিতর দিয়ে এগোচ্ছি, একে কিভাবে ভাষায় প্রকাশ করা যায় তা আমার জানা নেই। এইসব প্রাকৃতিক সৌন্দর্য বোধহয় শুধুমাত্রই দেখবার জন্যে, ভাষায় প্রকাশের জন্য নয়। দু চোখ যা দেখছে, ভাষা সেখানে হারিয়ে গেছে। এখন বিকেল হয়ে এসেছে। আমাদের তো আজ কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, ঠিকানা শুধুই ডুয়ার্সের এই পথ, ফিরতে হবে শিলিগুড়ি। এনাদের কাছে জানলাম আমরা পাপরখেতিতে রয়েছি। আর সামনেই একটি বোর্ড নজরে এলো, যেখানে লেখা এখান থেকে লাভা মাত্র চব্বিশ কিলোমিটার। তারপর এ পথই নিয়ে যাবে আলগাড়া, পেডং, কালিম্পং, রংলি, কুপুপ, কাছেও আবার যেন দূরেও। আজ নয় সেসব জায়গায় যাব কোনো দিন এদেরই কোনো নির্দিষ্ট ঠিকানা ধরে। আর এইখানে পথের ধারে এবছরে কিংবা আগের বছরের বর্ষা তার চিহ্ন এঁকে রেখেছে। এইখানে আজ আজকের যাত্রা থামিয়ে দিলাম।
Uh, welcome viewers, good afternoon. Uh, as you can see in front, this road is heading towards Lava. We are at this moment at uh, Paparkheti. This is the okay green okay mountainous outline you can see just below the white cover of clouds. So we have come out from our home in this very Sunday to make it a special Sunday today. So we have selected this route today. Okay.
এখান থেকেই আজ ফিরে যাব, তাই এখান থেকে যত দূর চোখ যায় দেখে নিতে চাইছি। দূর থেকে ভেসে আসছে প্রার্থনা সঙ্গীত, আর এই প্রার্থনার সাথে আমারও প্রার্থনা আবার যেন এই পথ ধরে কোনো ঠিকানায় পৌঁছে যেতে পারি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো পথে। ততক্ষণের জন্য টাটা।